ভাইরা জনেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা পর্দা না বোনেরা আলোচনা বুঝুন আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যাই শুনে রেখে দেন জেনে রেখে দেন আল্লাহ যখন বলেছেন নামাজ আগে আমার আল্লাহ পাক নামাজ আদায় করাটা ফরজ করে দিয়েছে আর মালদাতের জন্য কুরবানি ওয়াজিব করেছে গারিব বড় লোক মধ্যবিত্ত সবার জন্য ফরজ ফরজ আদায় করেন করছেন মার খাবেন না খাবেন না কথা বলছেন না ও নজনেরা মুরব্বিয়ার গনেরা শোনাছাত মানিকেরা আলোচনা বুঝুন জেনে রেখে দেন আপনি কুরবানি করছেন কুরবানি কৃত ওই কুরবানি করার জন্য যে ক্রয় করা পশুটা কিনলেন শরীয়তের দৃষ্টি দিয়ে কি কিনেছেন শরীয়ত মেনে কি কিনেছেন ও নজনেরা যুবকেরা শুধু মালদার হলে কুরবানি দিতে হয় এটা কমপ্লিট কথা নয় জেনে রেখে দেন আপনার শুধু টাকা থাকলে হবে না ধন সম্পদ থাকলে শুধু কুরবানি ওয়াজিবে হবে না হালাল অর্থের মালিক হতে হবে এটাই হলো শরীয়তের হুকুম একবার জোরে বলুন না সুবহানাল্লাহ কার উপরে কুরবানি ওয়াজিব মালদারে কমপ্লিট কথা না হালাল মালদার হালাল টাকা ধন সম্পদ ওয়ালা ওর ব্যক্তি ওই ব্যক্তির উপরে কুরবানি বাজি হারাম করার জন্য নয় ডিসকাস করেছি সমাজে আমরা দিতে পেরেছি সমাজকে বোঝাতে পেরেছি না সিয়াতের মাধ্যমে ওই জন্য এখন সুদখোররা সবথেকে বড় বড় কুরবানি দেয় এইসব চুপ করে রেখেছেন কেন লাগবে শাহনাজ ভাইয়ের কথা একদম তীরের মতো যায়

রসুলের একজন সাহাবি বললে ইয়া রসুল আল্লাহ আল্লাহ আমার টাকা পয়সা সেরকম নেই যে আমি কিনে কুরবানি করব আবার যে আমার বাড়িতে পশু রয়েছে সেগুলো আমার চাষের কাজে লাগে হুজুর আমি তো কি করব আল্লাহ রসুল বলেছিলেন এই পয়লা জেলহাজের তারিখ থেকে দশই জেলহাজের নামাজ রাখ পর্যন্ত তুমি তোমার চুল দাড়ি ও নখ তুমি কিছুই কাটবে না তারপরে কাটবে ওটাই হয়ে যাবে কিন্তু এখান থেকে একটা নীতি শিক্ষা আপনাদের নিতে হবে আমাদের নিতে হবে সেটা হলো ধন সম্পদ টাকা পয়সা সেরিয়াত আগে দেখেন না রসুলের এই হাদিসের আলো হচ্ছে এটাই আপনাকে আগে পবিত্র হতে হবে কথা বুঝতে পারছেন না যেমন শরীয়তের শর্ত বনিউল ইসলাম আলা খামস বুখারীর হাদিস আল্লাহ রাসূল বললেন ইসলামের পাঁচটা স্তম্ভ প্রথম স্তম্ভ হলো শাহাদা জবান দিয়ে নয় অন্তর থেকে বিশ্বাস করে জবান দিয়ে সাক্ষ্য দিতে হবে আল্লাহ এক তাহলে শরীয়ত আপনাকে শেখাচ্ছে ভিতরটা আপনার পবিত্র করা লাগবে আগে

ইমান একটা আপনার ভিতরে এসেছে এরপরে শরিয়াত বলছে ভেতরের অপবিত্রতা দূর হয়ে গেছে এবার ওপরের পবিত্রতা দূর করো শরীরটাকে পাক করো দেখেছে নামাজ ফরজ সমাজকে ধোঁকা দেয়া হচ্ছে নামাজ কখন ফরজ হচ্ছে দেখেন ঈমান আনলেন শরীর পবিত্র করলেন জামা কাপড় পাক করলেন

হকদার সাহেবে নিসাব সাহেবে মালের ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটা কুরবানি দেবে তার হালাল টাকা থেকে পশু ক্রয় করে কিংবা নিজে পশু পেলে কুরবানি করবে হারাম খরের জন্য কুরবানি শরিয়ত কখনো ওয়াজিব করেন না এ নজনের যুবকেরা ছেলেরা বাচ্চারা পর্দা না সিনা মাও বনিরা দ্বিতীয় নাম্বার হলো আপনি পশু ক্রয় করতে গিয়ে পশুটাকে আন্দাজে ওজন করছে কত কেজি হবে দেড়শো কেজি এক কুইন্টাল না দুশো কেজি হবে এইরকম আজ করে যে আপনি কুরবানি করেছেন আপনি বিবেক দিয়ে প্রশ্ন করুন আপনার বিবেককে আপনি প্রশ্ন করুন নবী ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি যখন দিতে গিয়েছিলেন নিজের ছেলে ইসমাইলকে আন্দাজ করে ওজন করেছিলেন আপনি ওজন করে গরু কিনছেন কেন মাথায় ঢুকছে না পঁয়ত্রিশ হাজারের গরু দেড় কুইন্টাল হবে তো তাহলে কুরবানি দিলেন না গোশত খুঁজলেন কোনটা কথা বলছেন না তো সব চুপ করে ভাই ভিতরে আসে বসে কোনটা হচ্ছে আপনি গোস্ত খুঁজতে গিয়েছিলেন হ্যাঁ শরিয়ত আপনার অধিকার দিয়েছে আপনি পশু ক্রয় করবেন হালাল টাকা দিয়ে আপনার চয়েস ফুল একটা পশু আপনি ক্রয় করে দেন চয়েস ফুল ওজন করে না ওজনটা কেন হারাম আপনার জন্য আন্দাজ করা শরিয়তে হারাম আন্দাজ করে কথা বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে ধ্বংস হবে আন্দাজ করে কথা বলা যাবে না গরু দাঁড়িয়ে রয়েছে কান নাড়ছে জাবর কাটছে আর ওজন ওজন হয়ে গেছে কথা বলছেন না কেন এইভাবে কেনেন তো সম্পূর্ণ সেরিয়া থেকে আপনার মনে লেগেছে গরুটা সুস্থ মনে হচ্ছে ভালো মনে হচ্ছে এবার দরঘরে কিনে নেয় কিন্তু আমরা করছি কি বলেন ব্যাপারই একটা দাম করলো বাদজোলা হাটে তো ওই হয় কথা বলছে দেখা দেখা দেখা

ভাই রামা ন জনের যুবকেরা ছেলেরা বাচ্চারা অর্থাৎ সিনেমাও বলে না আলোচনা বুঝুন তৃতীয় নম্বর যে ভুলটা আমরা করি গরুটাকে জমা করার পরে ওই জবায়ের ক্ষত স্থানে গরুটা তিজালো হওয়ার কারণে অনক্ষুণ্ণ ধরে গরুটা ছাগলটা ছটছট ছটছট করছে ইমাম সাহেব জমা করে চলে গিয়েছে ও দুধিতে ওর গরুটা তাড়াতাড়ি ছাড়ানো হবে না

শরিয়াতে শর্ত হলে চারটি জবাইয়ের শর্ত কটা জোরে বল না বাবা চারটি হাদিস ভিতরে পাই আমরা এক নাম্বার হলো এক নাম্বার হলো ধারালো একটা অস্ত্র নিতে হবে আপনাকে হাত আভতা চলবে না প্রথম শর্ত শরিয়াতে একটা তেজালো ধারালো একটা ছুরি নেন চাকু দেন বাস্থরনে দ্বিতীয় শর্ত সূরি চালানোর আগে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলুন তৃতীয় নম্বর শর্ত এই দুই ধারের নালী আর এই শ্বাস নালী দুই ধারের রগ আর শ্বাস নালীটাকে কর্তন করতে হবে الدم মে প্রবাহিত রক্তটা যাতে বেরিয়ে যায় স্থান লম্ব শর্ত অতি দ্রুত জবাই করতে হবে

বে নামাজি যদি হাতে করে জাবায় করে ওই বে নামাজীর জাবাও করা জন্তুরের আপনার প্রাণীর গোশতটা নামাজি পরহেজগার ব্যক্তিদের জন্য খাওয়া হারাম। क्लियर করতে পারল না? কার জন্য খাওয়া হারাম? নামাজি ব্যক্তিদের জন্য বেনামাজীর হাতে জবাই করা খরা খাওয়া হারাম। এবার বলুন শরিয়াতের মাসলায় ফিরে আসুন আপনার গরুটা জবাই করলেন কুরবানি করে দে বেরিয়ে গেল ইমাম সাহেব ভাই আর আপনি কি করলেন নামাজ পড়েন না গরু ছাড়ানে বলা কষাই ছোট্ট একটা ছুরি নিয়ে কত জায়গায় খোঁচা মেরে দিয়েছে ওর গোস খাওয়া যাবে তো কোথায় গিয়ে ঝাড় খাচ্ছে বুঝতে পেরেছে

ও না জানে না যুবকেরা ছেলেরা বাচ্চারা আগা শরীরটাকে চালানো পরে পশুটাকে যথারীতি আপনার পশু শান্ত হয়ে গিয়েছে মারা গিয়েছে কুরবানি কমপ্লিট হয়ে গেল কিন্তু দেখতে পাওয়া যায় অনেক চামড়া কেনলিওয়ালা ব্যাপারী আপনার গরুর গা থেকে কোনো চামড়া চালানো হলো না ও নিয়ে সে আপনার টাকা দিয়ে চলে গেল আলাদা হলো না চামড়ার টাকা হয়ে গেছে এটাও হচ্ছে না যায় প্রশ্ন আসবে কেন ভাই যা না কেন আমি চামড়া বিক্রি করবো আমার গরুর চামড়া ছেলেরা বাচ্চারা শিরাবা এই জন্য না যায় গেল আপনার ওই চামড়া বিক্রি করাটা আপনার পশুটা জবা করা হয়েছে পশুটার কা থেকে এখনো খালটাকে চামড়াটাকে ছাড়ানো হল না আপনি ওই চামড়াটা বিক্রি করলেন আপনার চামড়াটা যদি পাঁচশো টাকা কি ছশো টাকা আটশো টাকা হাজার টাকা বিক্রি করলেন টাকা আপনি নিয়ে নিন এবার ওই পশুটার কা থেকে চামড়া ছাড়ানোর সময় দেখতে পাওয়া যায় আগা ছুরির আগা লেগে চামড়াটা ছয় জায়গায় ক্ষত হয়ে গিয়েছে এবার বলুন ওই যে ব্যক্তি চামড়াটা কিনেছে ওর চামড়াটা ওই দরে কি বিক্রি হবে হবে

শরীর থেকে যতক্ষণ না খাল আলাদা হচ্ছে ততক্ষণ চামড়া বিক্রি করা আপনার জন্য বৈধ নয় কিন্তু আমরা সব বিক্রি করে দিয়েছি কাজ কথা তো নাকি ভাই আমার নজনের যুবকেরা দেখতে পাওয়া যায় আপনাদের আরেকটি কথা বলে যায় যেটা আপনার গরুটা কাটাকাটি করেছে আপনার স্বাস্থ্য ভাই কিংবা প্রতিবেশী চারজন কিংবা পাঁচজন ওরা আপনার গরুতে সে কাজ করে দিয়েছে ওই কাজ করার বিনিময়ে আপনার পশুটা জবাই করা কুরবানি করা গোশ্ত দিয়ে তাদের পারিশ্রমিক হিসাবে আপনি দিলেন এটাও

ই গতে হবে শরীয়তের মাসআলা হলো ওই যে চারজন কি পাঁচজন কাজ করছে ওদের পরিশ্রমের পারিশ্রমিক হিসাবে টাকা দিতে হবে সে 200 দেন 100 দেন 250 দেন আর 500 দেন ওদের নেন টাকাটা নেন দানা টাকাটা দিয়ে বলবেন দানা এবার আপনার খুশি মতো কিছু গোশতকে হাদিয়া করুন এইটা হলো শরীয়ত একবার জোরে বলুন না সুবহানাল্লাহ Habla con chiquitita, este era como ese, era como esto.

আপনাদেরকে মুরব্বীরা বলে যাচ্ছি শুনে নেন জেনে নেন ভালো একজন জানেওয়ালা মানুষের কাছ থেকে জেনে নেবেন এগুলো যদি আপনারা পর পর করে যান আপনি টাকা দিয়ে কুরবানি করেছেন আপনার টাকাটা যদি শরীয়ত বিরোধী হয় আল্লাহর নবী জানিয়ে দিলেন হারাম টাকা হারাম অর্থে হারাম পরিশ্রমের বিনিময়ে কুরবানি নয় হারাম পরিশ্রম হারাম টাকার বিনিময়ে কুরবানি হয় না কুরবানি করতে গেলে আপনাকে হালাল পন্থা অবলম্বন করতে হবে সমাজের বুকে একটা মশালা সমাজের বুকে একটা হাদিসে নামন করা হয় সেটা হলো কি পয়লা পয়লা জেলহাজ থেকে দশই জেলহাজ পর্যন্ত কুরবানি না হওয়া পর্যন্ত হাতে চুল আপনার হাতের নখ মুখের চুল কিংবা দাড়ি কিংবা আপনারা কাটবেন

মুসলিম সমাজ গা ধুলিয়ে দিয়েছে